মাত্র 90 টাকায় এই এক কালার টি শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 100% সুতি কাপড়ের এক কালার টি শার্ট, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ হবে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, সেলাই কোয়ালিটি দেখেন কত সুন্দর সেলাই করা আছে। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ভালো হবে, 100% সুতি কাপড়ে ইনটেক 100% ফ্রেশ কোয়ালিটি প্রোডাক্টগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 90 টাকা করে। এটা কালার আছে প্রায় 20টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এগুলো কালার অনেকগুলো কালার আছে, এগুলো প্রায় 15 পিস করে এক একটা বান্ডিল করে রাখা, সব সাইজ মিলায় 15 পিসে একটা বান্ডিল করে রাখা। এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন অনলি 90 টাকা করে। 90 টাকা যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা আমাদের হাউসে এসে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরকম অনেক কালার ডিজাইন আছে। এরপরে এক কালারের মধ্যে আমি আরেকটা টি শার্ট দেখাবো, একটু ভালো কোয়ালিটি এবং এক্সপোর্ট কোয়ালিটি এই টি শার্ট গুলো পাবেন যারা ব্র্যান্ডের, মাত্র 105 টাকা করে। এটা যদি একটু কাছ থেকে দেখায়, দেখেন কত সুন্দর ফেব্রিক, কত সুন্দর সেলাই এবং প্রত্যেকটা এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি করা। এগুলো পাবেন অনলি 105 টাকা করে। এগুলোর এম এল এক্সেল সাইজ হবে, দেখতে পাচ্ছেন এক্সেল সাইজটা কত বড় সাইজ। এগুলো যেহেতু এক্সপোর্ট করা হয়, এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটারও কালার আছে প্রায় 30টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এখানে সিঙ্গেল পলি করা, প্রত্যেকটা 1 বাই 1 পলি করা আছে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এরপরে যদি আরেকটা কালার দেখেন, এরকম অনেক কালার ডিজাইন আছে, এগুলো পাবেন অনলি 105 টাকা। আমি দুইটা সলিড কালারের টি শার্ট দেখালাম, দুইটা সলিড কালার, দুই রকম কোয়ালিটি। তো এরকম দেখতে পাচ্ছেন, এরকম প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড পলি করা থাকবে। যারা ব্র্যান্ডের যেগুলো, এগুলো কিন্তু ব্র্যান্ড পলি করা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে। আর প্রত্যেকটা হ্যাং ট্যাগে কিন্তু কিউআর কোড, প্রাইস সহ ডিটেলস দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন $32 কিন্তু প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, যেহেতু এগুলো এক্সপোর্ট হয়। এরকম কার্টুন ওয়াইজ প্রোডাক্টগুলো চলে আসে, এই সাইডে প্রোডাক্টগুলো আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এছাড়া আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এরকম এমব্রয়ডারি টি শার্ট গুলো আছে। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি টি শার্ট, কত সুন্দর প্রোডাক্ট। এগুলো 100% সুতি কাপড়ের, কোয়ালিটি খুবই ভালো হবে। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা টি শার্ট চলে আসছে, এরকম অল ওভার প্রিন্টের, ফুল বডি প্রিন্টের। এগুলো কিন্তু ইয়াং পোলাপান খুবই পছন্দ করে। এটা কালার আছে 7টা, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। প্লাস এই সাইডে যদি দেখা, এই সাইডে কিন্তু আমাদের টি শার্ট গুলো স্টক করা আছে। এই রুমে সব টি শার্ট রাখা আছে। এছাড়াও আমাদের 4-5টা রুম আছে, প্রত্যেকটা রুমে কিন্তু হিউজ পরিমাণ T shirt, polo shirt, shirt, pant, boxer সহ একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন এমব্রয়ডারি করা টি শার্ট। এই টি শার্ট গুলো 100% সুতি কাপড়ের এরকম টি শার্ট গুলো পাবেন। এছাড়া আমাদের কাছে এরকম স্ট্রাইপের টি শার্ট গুলো পাবেন, প্রিন্টেড টি শার্ট পাবেন। মানে যত প্রোডাক্ট আছে, যত কোয়ালিটি প্রোডাক্ট আছে, সব কোয়ালিটি প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। প্রিন্টেড টি শার্ট পাবেন অনলি 100 টাকায়। দেখতে পাচ্ছেন প্রিন্টেড টি শার্ট, কত সুন্দর প্রিন্টেড টি শার্ট। এগুলো 100% সুতি কাপড়ের প্রিন্টেড টি শার্ট পাবেন 100 টাকায়। আরেক টাইপের প্রিন্ট আছে মাত্র 115 টাকা। এই টি শার্ট গুলো পাবেন অনলি 115 টাকা। এরকম কিন্তু আমাদের এই সাইডে প্রোডাক্ট আছে, এরকম 4-5টা রুম আছে, এই সাইডে প্রোডাক্ট গুলো আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব।